উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ব্যাপার মেহেদী ভাই, খুব দেরি হয়ে যাচ্ছে না? কন্টেন্টগুলো জমিয়ে রাখছেন কাদের জন্য ভাই? আমাদের জন্য না, নাকি অন্য কারোর জন্য কন্টেন্টগুলো আপনি আটকে রেখেছেন, লক করে রেখেছেন? বলছি শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার কথা। কন্টেন্ট দিতে মনে হয় একটু দেরি করছেন পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আজকে 6টি রোজা সম্পূর্ণ হয়ে গেল। মেহেদী হাসান হৃদয় ভাই একটি টিজার দিয়ে রীতিমতো থেমে বসে আছে, আর টিজারের আগুন এখনো জ্বলছে, বাট তারপরেও তো একটু লেট হয়ে যাচ্ছে না? কেন জানি মনে হচ্ছে যে কন্টেন্টগুলো একটু লেট হয়ে যাচ্ছে, একটু লেন্দি হয়ে যাচ্ছে। কারণ যদি মেহেদী ভাই এক সপ্তাহ পর পর যদি একটা কন্টেন্ট আপলোড দেন আপনি, তাহলে তো আপনি যদি 3টা কন্টেন্ট আপনি মিনিমাম দেন, তাহলে 3 7 21 দিন লাগবে। সো আপনার হাতে কিন্তু 21 দিন সময় নাই আসলে, কন্টেন্ট দেওয়ার মতো কিন্তু 21 দিন সময় আপনার হাতে নাই। সো আপনি গান দিবেন 3টা শুনতে পাইতেছি, আবার ট্রেইলার দিবেন, আর অনেক পোস্টার দিবেন। সো যদি ট্রেইলার পোস্টার গান দিয়ে থাকেন তাহলে কবে আসলে ভাই এগুলো কবে নাগাদ আসলে আসবে? যেহেতু বরবাদ টিজার দিয়ে আপনি রীতিমতো আলোচনা তুঙ্গে নিয়ে গেছেন, তো এখন মানে গানটা আসলে কবে নাগাদ আসতে পারে একটু যদি আমাদেরকে জানাতেন তাহলে আসলে আমরা খুব খুশি হতাম বেসিক্যালি। কারণ হচ্ছে যে এই গানগুলোর জন্য হচ্ছে আমরা খুবই মরিয়া এবং কি আমরা খুবই এক্সাইটেড। কারণ আমরা টিজার দেখে রীতিমতো আমাদের ঘুম চোখে উল্টাপাল্টা ঝাপসা দেখতেছি। সো আমরা গানগুলো দেখে জানি কবে কি দেখি আল্লাহ ভালো জানে। তো এই জায়গা থেকে আমরা বলবো কি যে একের পর এক কন্টেন্ট ছেড়ে দেন ভাই, একটু লেট হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কেমন জানি হচ্ছে একটু ঢিল দিয়ে ফেলছেন কিবা আমি জানি না। এটা আসলে বুঝতেই পারতেছেন যে অনেক বড় কন্টেন্ট, হ্যাঁ, অনেক বড় স্কেলের সিনেমা। তো সেই জায়গা থেকে আশা রাখছি, আশা করতেছি যে মেহেদী ভাই আপনি খুব দ্রুত আসলে আমাদেরকে কন্টেন্ট দিবেন। কারণ এটা অনেক লম্বা আমার মনে হচ্ছে ডিস্টেন্স হয়ে যাচ্ছে, অনেক লম্বা একটা গ্যাপ হয়ে যাচ্ছে। এই গ্যাপটাকে খুব দ্রুত গতিতে রিকভারি করতে হবে, because রামাদান কিন্তু খুব ঝড়ের গতিতে চলে যায়। কারণ এটা হচ্ছে সিয়াম সাধনার মাস, এই মাসটা খুব দ্রুত গতিতে চলে যায়, হ্যাঁ, মোমেনদের জীবন থেকে। আর যারা হচ্ছে মুশরিক কাফের তাদের কাছে তো এই দিনগুলো যাচ্ছে না, বাট যারা মোমেন তাদের জন্য হচ্ছে দিনগুলো খুব দ্রুত গতিতে যাচ্ছে। তো সেদিকে যেতে চাই না। তো এখন কথা হচ্ছে মেহেদী ভাই যত দ্রুত সম্ভব গান দেন, যত দ্রুত সম্ভব ট্রেলার দেন, কিছুতে না দিতে পারলেও বরবাদ সিনেমার এক্সক্লুসিভ পোস্টারগুলো আপনি দিয়ে দেন। কারণ এগুলো নিয়ে অন্তত সাকিবিয়ান একটু উদযাপন করুক, একটু চিয়ার আপ করুক। কারণ Borbaad it's a out of sight out of mind, মানে এই ঈদে সর্বোচ্চ সংখ্যক হল নিয়ে আসতে যাচ্ছে। সো আমরা খুব এক্সাইটেড ভাই, বেশি দেরি করেন না, বেশি দেরি করলে আসলে দেরিটা আপনারই হবে, ক্ষতিটা আসলে বেসিক্যালি আপনারই হবে, আমাদের আসলে হবে না। সো বরবাদের আশা করি কোনো ক্ষতি হওয়ার চান্স নাই। তারপরেও যদি হয়ে যায় আর কি। সো সবকিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।